বাংলাদেশের মানুষের প্রাণের বইমেলা এবারও সময়ে অনুষ্ঠিত হচ্ছে বইমেলায় প্রতি বছর ঢাকা মেট্রোপলিটন পুলিশ ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে প্রতিবারের ন্যায় এবারও আমরা নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করছি সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের জন্য আমার পিছনে আমরা একটা কন্ট্রোল রুম প্রতিষ্ঠা করেছি এইখানে সার্বক্ষণিকভাবে আমাদের অফিসাররা থাকবে এবং রাত্রেও আমাদের সিনিয়র অফিসার এখানে অবস্থান করবে। সিসিটিভি দ্বারা সমগ্র এলাকা নিরাপত্তা বেষ্টিনের মধ্যে আনা হয়েছে এবং এই কন্ট্রোল রুমের মাধ্যমে পুরো এলাকা নিরাপত্তা পুরা এলাকার নিরাপত্তা ব্যবস্থা তদারকি করা হবে আমাদের ব্যাপক সংখ্যক অফিসার সার্বক্ষণিকভাবে নিয়োজিত থাকবে তদারকিতে সিনিয়র অফিসার থাকবেন বিশেষ করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের ডিসি সার্বক্ষণিকভাবে নিরাপত্তা ব্যবস্থা তদারকি করবেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের বাইরেও র‍্যাব সিটি এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা গোয়েন্দা বাহিনীর লোকেরা স্বাগ স্বার্গরিকভাবে তথ্য সংগ্রহ এবং নিরাপত্তা ব্যবস্থায় আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে মেটাল ডিটেক্টর আর্থ এ ম্যানুয়ালি মানুষের দেহ তল্লাশি এগুলো চলবে কোনরূপ বিস্ফোরক দ্রব্য রাজ্য পদার্থ মাদক যাতে প্রবেশ না করে তাদের জন্য আমাদের প্রাশী থাকবে করবে শিশুদের জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে ব্রেস্ট ফিডিং সেন্টার খোলা হয়েছে রাখার ব্যবস্থা রাখা হয়েছে বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে এবার প্রথমবারের মতো কেএসি থেকে ডোয়েল ডোয়েল চত্বর এই জায়গাটা ট্রাফিক সময় বন্ধ থাকবে না আমরা মানুষের দর্শনার্থীদের উপস্থিতি উপর নির্ভর করে কখনো এই জায়গাটা ট্রাফিকেনার জন্য খোলা রাখবে কখনো বন্ধ রাখবে কারণ এটি একটি গুরুত্বপূর্ণ পথ অথবা মেলায় যারা আসবেন পিএচিতে যদি আগত মহিলা শিশুদের নেমে এখানে হাটে আসতে হয় তাহলে অনেক কষ্টকর হতে পারে জন্য অনেক সময় বন্ধ এবং খোলাও রাখব ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশ এলাকায় মেলার আশপাশ এলাকায় আমরা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করব রাত্রে সার্চ লাইটের ব্যবস্থা করা হয়েছে যাতে করে কোনো ঘটনা দুর্ঘটনা যেটাই হোক আমাদের নিয়ন্ত্রণে থাকে